নমস্কার, আমি তিথি, Sonoscan এয়ারের স্বাস্থ্য বিষয়ক পডকাস্টে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যেগুলি আমরা অনেক সময় গুলিয়ে ফেলি, heart attack, heart failure আর কার্ডিয়াক অ্যারেস্ট। এই তিনটি আসলে কি, এই বিষয়ে বেসিক পার্থক্যগুলো আমরা শুনে নেব। আজকে আমাদের স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন consultant interventional cardiologist doctor Debopriya Mondal. আমাদের স্টুডিওয়ে আপনাকে স্বাগত স্যার।
নমস্কার।
স্যার, এর আগেও আমরা হার্ট অ্যাটাক নিয়ে আলোচনা করেছি, কিন্তু আজকে এই তিনটে বিষয় নিয়ে আমরা বেসিক পার্থক্য জানবো। তাই সবার প্রথমেই জানতে চাইবো যে হার্ট অ্যাটাক এটা আসলে কি, মানে কিভাবে বোঝা যায় যে এটা হার্ট অ্যাটাক?
দেখো, এই এই টপিকটা চিরকালের একটা কনফিউজিং টপিক। সাধারণ মানুষের কাছে সব টার্মই এক।
হুম
তুমি যখন বলো যে পেশেন্টের হার্ট অ্যাটাক হয়েছে বা পেশেন্টের কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে বা পেশেন্টের হার্ট ফেলিওর হয়েছে, সবকটার মিনিং পেশেন্ট পার্টির কাছেই যেন মনে হয় হার্ট খারাপ হয়ে গেছে।
হুম
তারা এইভাবেই দেখে যে এই টার্মগুলো ডাক্তারবাবু বলছে মানে আমার হার্ট খারাপ হয়ে গেছে। কিন্তু বেসিক্যালি তিনটে জিনিস একেবারে প্রত্যেকটাই আলাদা আলাদা আর কি।
আচ্ছা।
হার্ট অ্যাটাক বলতে আমরা যেটা বুঝি যে হার্টের ধমনির মধ্যে ব্লকেজ, অর্থাৎ হার্টের একটা পার্টিকুলার জায়গা ধমনির মধ্যে ব্লকেজের জন্য সেই জায়গাটা খারাপ হয়ে যাচ্ছে, যেগুলোকে আমরা সায়েন্টিফিক পরিভাষায় বলি অ্যাকিউট মায়োকার্ডিয়াল ইনফাকশন। ইনফাকশন কথাটার অর্থই হচ্ছে খারাপ হয়ে যাওয়া বা রক্তের অভাবে সেই জায়গাটা ড্যামেজ হয়ে যাওয়া। তার মানে এক কথায় হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফাকশন হচ্ছে ধমনীতে ব্লকেজ। এটা হচ্ছে একটা সিম্পলভাবে যদি আমরা বুঝি।
আচ্ছা। হুম
এবং এর কারণ হিসেবে আমরা যেগুলো আগেও ডিসকাস করে এসেছি যে হার্টের ভেতরে ব্লকেজ থাকা বা বিভিন্ন রকম রিস্ক ফ্যাক্টর, অর্থাৎ ডায়াবেটিস, হাইপারটেনশন, স্মোকিং, এর আগে হয়তো তার ব্লকেজ ছিল, ওষুধপত্র খাচ্ছিলেন বা সেভাবে নিয়মিত খান না, সব মিলিয়ে মিশিয়ে এগুলো কিন্তু হার্ট অ্যাটাক থেকে প্রেসিপিটেট হতে পারে।
হুম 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 স্যার, সাধারণত রক্ত হার্টে না পৌঁছানো, এটাকে আমরা বলি হার্ট অ্যাটাক। তো আর কি কি উপসর্গ সাধারণত দেখা যায় এই হার্ট অ্যাটাকের ক্ষেত্রে?
দেখো, হার্ট অ্যাটাকের ক্ষেত্রে উপসর্গগুলো খুব টিপিক্যাল। হঠাৎ করে প্রচণ্ড বুকে ব্যথা হওয়া, যেটা পেশেন্ট ইউজুয়ালি একটা বুকে চাপ ধরা বলে আর কি, বা হঠাৎ করে হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, অতিরিক্ত ঘাম হওয়া, বা শরীরের মধ্যে একটা খারাপ ফিলিং আর কি। মেনলি আমরা যেটাকে গুরুত্ব দিই সেটা হচ্ছে হঠাৎ করে বুকে চাপ ধরা এবং তার সাথে সাথে অতিরিক্ত ঘাম হওয়া। এই দুটো সিমটম যদি একসঙ্গে থাকে, এবং সেটা কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় কিন্তু বাঁ দিকের হাত, চোয়াল বা পিঠের পেছনের দিকেও ব্যথাটা ছড়িয়ে যায় আর কি।
হুম
সবার ক্ষেত্রে তুমি সবকটা উপসর্গ নাই পেতে পারো, কিন্তু প্রধানত এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু বুকে ব্যথা একটা কমন সিমটম হার্ট অ্যাটাকের।
আচ্ছা, এগুলো দেখলে আমাদের লক্ষ্য রাখা অবশ্যই উচিত।
হুম হুম
স্যার, হার্ট ফেলিওরটা কি, মানে হার্ট অ্যাটাকের থেকে এটা কতটা আলাদা বা কি, এটা কিভাবে বোঝা যায়?
হুম দেখো, তুমি যেটা প্রথমেই বললে যে হার্ট ফেলিওর শুনলেই মানুষের মধ্যে একটা হতাশা জন্মগ্রহণ করে, যে আমরা এখনও চেম্বারে যখন পেশেন্টদেরকে বলি যে আপনার পেশেন্টের হার্ট ফেলিওর হচ্ছে, এবং বলার সঙ্গে সঙ্গে পেশেন্টদের কিন্তু ফেসিয়াল এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ তারা একটা নেগেটিভভাবে সেটাকে দেখেন আর কি, ভেবে নেন যে এটার পরে হয়তো আর কোনো চিকিৎসা নেই বা হার্ট কাজ করা বন্ধ করে দিয়েছে আর কি।
হুম, একদম। বা আমার হার্ট কাজ করাই বন্ধ করে দিয়েছে। হুম
সেক্ষেত্রে যেটা প্রথমেই বুঝতে হবে যে হার্ট ফেলিওর হার্ট খারাপ হয়ে যাওয়া নয়, হার্টের পাম্পিং ক্ষমতাটা কমে গেছে, সেটা যে কারণেই কমে যাক কমে গেছে। ইউজুয়ালি যেটা দেখা যায় যে হার্ট ফেলিওর পেশেন্টদের কিন্তু টিপিক্যাল কয়েকটা সিমটম হয়, যেগুলোকে আমরা যে কোনো মানুষ জানে, যে বুকে ব্যথা বাদ দিয়ে শ্বাসকষ্ট হওয়া, হঠাৎ করে রাত্রে ঘুম ভেঙে যাওয়া শ্বাসকষ্টের জন্য, হাঁটাচলা করতে গেলে হাঁপিয়ে পড়া, পা ফুলে যাওয়া বা অতিরিক্ত ক্লান্তি, এই যে সিমটমগুলো, এই সিমটমগুলো কিন্তু হার্ট ফেলিওর পেশেন্টদের সিংহভাগ পেশেন্টদেরই থাকে এবং সবকটাই থাকবে, সময়ের সাথে সাথে প্রত্যেকটা বাড়বে আস্তে আস্তে করে।
হুম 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 আচ্ছা, হুম
আর হার্ট ফেলিওর হতে গেলে কমনলি আমাদের দেশে ইস্কেমিক হার্ট ডিজিজ হচ্ছে তার প্রথম কারণ। ইস্কেমিক হার্ট ডিজিজ মানে হার্ট অ্যাটাক, হয়তো তার আগে কোনো দিন হার্ট অ্যাটাক হয়েছে, বা তার কোনো ভালভের সমস্যা আছে, কিংবা তার অন্যান্য সমস্যা যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, স্মোকিং, কেউ কেউ অ্যালকোহলে আসক্তি, কিছু কিছু রেয়ার কারণ, সব মিলিয়ে মিশিয়ে হার্ট ফেলিওর হয়।
হুম
কমনলি জানতে গেলে প্রধান কারণ হচ্ছে পুরনো হার্ট অ্যাটাক বা ভালভের সমস্যা।
আচ্ছা, বুকে ব্যথাটা একটা কমন কারণ, বাট প্রত্যেকটারই আলাদা আলাদা কিছু না কিছু কারণ রয়েছে।
হুম হুম
স্যার, cardiac arrest, এটাও তো অনেক সময় হার্ট অ্যাটাকের মতনই শোনায় বা সবাই মনে করে হার্ট অ্যাটাকই, তো এটা কি, এটা আলাদা?
হুম হুম দেখো, কার্ডিয়াক অ্যারেস্ট একটা আকস্মিক ব্যাপার। হ্যাঁ, কার্ডিয়াক অ্যারেস্ট মানে আমরা বলে থাকি যে পেশেন্ট ভালো ছিল, হঠাৎ করে কি হলো, কার্ডিয়াক অ্যারেস্ট হলো।
হুম হুম
কার্ডিয়াক অ্যারেস্ট মানে হার্টের মধ্যে যে ইলেকট্রিসিটি যায়, হার্ট একটা ধরে রাখতে পারো একটা রীতিমতো ট্রান্সফরমারের মতো জিনিস, যেখান দিয়ে বিভিন্ন স্পিডে বিভিন্ন রাস্তা দিয়ে খুব দ্রুত গতিতে ফ্র্যাকশন অফ আ সেকেন্ডে কারেন্ট উৎপাদন হচ্ছে এবং সেই কারেন্টটা বিভিন্ন স্পেশালাইজড পাথওয়ে দিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে, এবং সেটা ছড়িয়ে পড়লে তার ফাংশন হচ্ছে হার্টকে একটা সিঙ্ক্রোনাইজড কন্ট্রাকশন করানো, অর্থাৎ হার্টকে একটা পাম্পের মতো করে ব্লাডটাকে বাইরে বের করা। সেটার কাজই হচ্ছে electrical supply of the heart.
হুম
সেই সাপ্লাইতে যখন কোনো কাট অফ হবে তখন কিন্তু সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যায়, এবং সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট কিন্তু হার্ট অ্যাটাকেও কিছু কিছু ক্ষেত্রে সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট হয়। একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক কিন্তু সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট করতে পারে।
আচ্ছা।
এবং কিছু কিছু ক্ষেত্রে হার্টের ইলেকট্রিক্যাল রিদমে যদি প্রবলেম থাকে, যেমন আমরা বলি যে ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া, ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন, এগুলোও কিন্তু হার্টের ইলেকট্রিক্যাল প্রবলেম। সুতরাং হার্টের যদি ইলেকট্রিক্যাল প্রবলেমে ইলেকট্রিক্যাল রাস্তায় প্রবলেম থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সাডেন কার্ডিয়াক অ্যারেস্টের একটা সম্ভাবনা থাকে।
আচ্ছা, এর ক্ষেত্রে স্যার আমরা কি রকম উপসর্গ দেখতে পারি? বুকে ব্যথাটা তো একটা কমন উপসর্গ।
দেখো, সাডেন কার্ডিয়াক অ্যারেস্টে কিন্তু তুমি কোনো উপসর্গ পাবে না। যেটা আমরা বলি সাডেন কার্ডিয়াক ডেথের ডেফিনিশনই হচ্ছে ডেথ উইদিন ওয়ান আওয়ার।
আচ্ছা।
একজন পেশেন্ট বা একজন ভদ্রলোক ভালো ছিলেন, তার কোনো সিমটম ছিল না, তার যা ঘটনা ঘটবার উইদিন ওয়ান আওয়ার ঘটে গেল।
হুম
সুতরাং সাডেন কার্ডিয়াক ডেথ বা সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট কিন্তু বলে কয়ে আসবে না বা তার কোনো সিমটম হবে না।
হুম
কিছু কিছু ক্ষেত্রে আমরা বুঝতে পারি যে এনাদের ক্ষেত্রে সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আমরা তাদের চিকিৎসাতে কিছু ওষুধ দিই বা আইসিডি বলে একটা যন্ত্র লাগিয়ে দিই যাতে সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট না হয়।
হুম
কারণ সাডেন কার্ডিয়াক অ্যারেস্টে কিন্তু কোনো সিমটম হয় না, যার জন্য এটার নাম সাডেন, এবং এটা হলে র্যাপিডলি টার্মিনেট করবে লাইফ, সেই জন্য এটার এত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার।
আচ্ছা স্যার, তিনটে বিষয়ের সংজ্ঞা আমরা খুব সুন্দরভাবে বুঝলাম এবং উপসর্গগুলোও শুনলাম, কিন্তু এদের বেসিক পার্থক্য যেটা একটা লাইনে আমাদের শ্রোতাদের বুঝতে সুবিধা হবে, তো বেসিক পার্থক্যটা আপনি এই তিনটের ক্ষেত্রে কি বলবেন?
হুম হুম না, খুবই ভালো প্রশ্ন। দেখো, খুব সোজাভাবে বলতে গেলে আমরা পেশেন্টদেরকে খুব সোজাভাবে বোঝাই যে হার্টের মধ্যে তিনটে জিনিস আছে। একটা হচ্ছে ব্লাড যাওয়ার রাস্তা, অর্থাৎ তুমি বলতে পারো এটা জলের কলের মতো জিনিস।
হুম
জলের কলের যদি কোনো ব্লকেজ হয় সেটা হচ্ছে ধমনির ব্লকেজ, যেখান থেকে হার্ট অ্যাটাক হয় বা মায়োকার্ডিয়াল ইনফাকশন হয়। দ্বিতীয় হচ্ছে হার্ট ফেলিওর, অর্থাৎ হার্টের যে মাসেল, সেই হার্টের মাসেলের মধ্যেই গণ্ডগোল, সুতরাং হার্ট যে ফাংশন পাম্প করা, সেই পাম্পটাই করতে পারছে না।
হুম
এবং তিন নম্বর হচ্ছে হার্টের মধ্যে ইলেকট্রিসিটি যাওয়ার যে রাস্তা, অর্থাৎ হার্টের মধ্যে যে তার আছে, সেই তারের যদি ম্যালফাংশন হয় তাহলে সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট হয়।
হুম
হ্যাঁ, এই তিনটে হচ্ছে বেসিক পার্থক্য। তার মানে আমাদের বাড়িতে জলের কলে যদি জল না আসে আমার একটা প্রবলেম হবে, বাড়িতে যদি কারেন্ট না আসে তার একটা প্রবলেম হবে, এবং বাড়ির দেওয়ালে যদি কোনো প্রবলেম হয় তাহলে তার আরেকটা প্রবলেম হবে। এই তিনটেকে আমরা খুব সোজা করে এইভাবে কিন্তু মনে রাখতে পারি।
আচ্ছা স্যার, শ্রোতাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন সচেতনতার, যে কিভাবে সচেতন থাকবে?
দেখো, যদি কার্ডিয়াক কোনো প্রবলেম থেকে থাকে, সেটা মাইনিউট হোক, মেজর হোক বা ইন্টারমিডিয়েট, যে কোনো ক্ষেত্রেই কিন্তু কার্ডিওলজিস্টের সাথে নিয়মিত একটা যোগাযোগ তোমাকে রাখতে হবে।
হুম
তোমাকে এক্সাম্পল দিয়ে বলি, কিছু ডিজিজ প্রথমের দিকে খুব সাধারণভাবে থাকে, যেমন একটা করোনারি আর্টারি ডিজিজ হয়তো অ্যাঞ্জিওগ্রাফিতে কম ব্লকেজ আছে, হ্যাঁ, সেক্ষেত্রেও পেশেন্টকে কিন্তু সাবধানে থাকতে হবে এবং কার্ডিওলজিস্টের সাথে পরামর্শ করে কি ওষুধ খেতে হবে, কিভাবে জীবনযাপন করতে হবে, কি করা যাবে না, এগুলো জেনে নিতে হবে।
হুম
দু নম্বর হচ্ছে একটা স্ট্রেস ফ্রি লাইফস্টাইল, যেখানে আমি পর্যাপ্ত পরিমাণে ঘুমোবো। আমার সারাদিনের মধ্যে আজকে স্লিপ নিয়ে অনেক রকম কথা হয়, স্লিপ হাইজিন বলে বহুদিন ধরে একটা বস্তু আছে, সেই স্লিপ হাইজিনের মধ্যে যেন একটা minimum six to eight hours rest দরকার। এবং তুমি শুনলে অবাক হবে, স্লিপ নিয়ে কিন্তু শুধু কার্ডিওলজিতে নয়, ম্যালিগনেন্সি অর্থাৎ ক্যান্সার, ইনফেকশন অর্থাৎ ইমিউনিটি, সব জায়গাতেই কিন্তু স্লিপ এবং লাইফস্টাইলের একটা বিরাট রোল আসছে। বেসিক কারণ হচ্ছে তুমি যদি ঠিক করে না ঘুমো, তোমার সিস্টেমের মধ্যে যে রিনিউয়াল বা সিস্টেমটাকে ভালো রাখবার যে পদ্ধতি, মেনটেনেন্স, সেই মেনটেনেন্সটা ঘুমানোর সময় হয়।
হুম
আমাদের ব্রেনের মেমোরি কখন তৈরি? আমরা যখন ঘুমোই, সেই মেমোরি তৈরি হওয়া, বডির ইমিউনিটি তৈরি হওয়া, মেনটেনেন্স করা, প্রত্যেকটা কাজ তুমি ধরে রাখতে পারো যে তুমি হয়তো ঘুমোচ্ছ, কিন্তু সেই টাইমে বডি নিজের মেনটেনেন্স করছে।
হুম একদম।
তাহলে আমার যদি adequate rest, sleep, physical immunity, hygiene, diet এগুলো ঠিক না থাকে, তোমার কিন্তু কার্ডিয়াক শুধু প্রবলেম নয়, সব ধরনের প্রবলেমই হতে পারে।
হুম আমরা খুব সুন্দরভাবে পুরো বিষয়টা বুঝলাম স্যার। আশা করি আমাদের দর্শকেরাও পুরো বিষয়টা বুঝতে পারছে যে তিনটের মধ্যে বেসিক পার্থক্য কী এবং কি করণীয় তাদের। আপনাকে অনেক ধন্যবাদ স্যার এত সুন্দরভাবে বোঝানোর জন্য।
Thank you.
তাহলে আশা করি আপনারা বুঝতে পারলেন যে হার্ট অ্যাটাক, heart failure এবং কার্ডিয়াক অ্যারেস্ট এই তিনটের মধ্যে বেসিক পার্থক্য কোথায়। সুস্থ থাকুন, সচেতন থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। নমস্কার।